হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel MATHSKEEN. দেখো, আগের ভিডিওতে আমরা কষে দেখি দ্বিঘাত সমীকরণের কষে দেখি 1.2 এর একের দাগের যে চারটে অঙ্ক আছে সেই চারটে করেছিলাম। আজকে আমরা দুইয়ের দাগ থেকে স্টার্ট করব, কেমন? দুইয়ের দাগের অঙ্কগুলো কি আছে দেখো। দুইয়ের দাগের অঙ্কগুলো কি আছে সেটা হচ্ছে দুইয়ের একেরটা যেটা আছে বলছে কে এর কোন মানের জন্য এখানে 7x² plus হচ্ছে কে এক্স মাইনাস 3 এই সমীকরণের একটি বীজ হবে তোমার, একটা রুট বা বীজ হবে তোমার হচ্ছে 2 এর 3। সেটা কিভাবে করব, আমি এটা কোনো কিছু সাত পাঁচ না ভেবে সরাসরি আমি এক্স সমান 2 এর 3 বসাবো। যেহেতু বীজ, এখানে লেখো যে যেহেতু একটি বীজ হচ্ছে 2 এর 3, সুতরাং এক্স সমান হচ্ছে 2 এর 3 বসিয়ে পাই, কি পাই 7 ইন্টু হচ্ছে 2 এর 3 তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে প্লাস হচ্ছে কে ইন্টু 2 এর 3 মাইনাস 3 ইকুয়ালস টু 0। দেখো এটা 4 সাতে 28 বাই হচ্ছে 9 প্লাস হচ্ছে 2k by 3 minus 3 equals to 0। তাহলে এটা ওভারঅল হচ্ছে গিয়ে তোমার 28 প্লাস হচ্ছে 6k plus হচ্ছে 9 3 27 ইকুয়ালস টু 0। যথারীতি এখান থেকে 6k সমান -1, k equals to -1/6, কেমন? তাহলে এখানে কে এর নির্ণয় মান কত আসবে, অতএব দিয়ে আমি লিখতে পারি কে এর নির্ণয় মান সমান হচ্ছে -1/6। এবারে দেখো দুইয়েরটা কি বলছে, তোমার হচ্ছে দুইয়ের দুই, দুইয়ের দুই কি বলছে, কে এর কোন মানের জন্য এখানে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 3ax plus কে সমান 0, এর একটি বীজ হচ্ছে এ হবে। এখানে লেখো যে যেহেতু মাইনাস এ একটি বীজ, সুতরাং এক্স সমান মাইনাস এ বসিয়ে পাই, কি পাই আমি না মাইনাস এ তার whole square plus 3a into minus a plus k equals to 0, a square minus হচ্ছে 3a square plus k equals to 0 minus হচ্ছে 2a square plus k equals to 0, তাহলে কে সমান হচ্ছে 2a square. এইটা তোমার কে এর মান আসবে, ঠিক আছে? কে এর নির্ণয় মান এখানে অতএব দিয়ে লিখবে যে কে এর নির্ণয় মান সমান হচ্ছে 2a square, কেমন? দেখো এরপরে তিনের দাগের অঙ্কটা কি আছে, তিনের দাগের অঙ্কটা যেটা আছে, এখানে হচ্ছে এ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 7x plus B সমান 0। এটা হচ্ছে এর দুটো বীজ হচ্ছে, এর বীজ দ্বয় কি কি বলেছে আমাকে, একটা হচ্ছে 2-এর 3 আর একটা হচ্ছে তোমার -3। দেখো এগুলো আমি বসিয়ে যেটা পাবো সেটা হচ্ছে প্রথমে এক্স সমান হচ্ছে যদি আমি 2-এর 3 বসাই তাহলে সেখান থেকে ইমপ্লাইজ করে এ ইন্টু 2-এর 3 তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে 7 ইন্টু 2-এর 3 প্লাস হচ্ছে বি ইকুয়ালস টু 0। এটা একটা পার্ট। এবং আমি যদি অন্যদিকে আরেকটা জিনিস করি তাহলে হচ্ছে -3, মানে এ ইন্টু -3 তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে 7 ইন্টু -3 প্লাস হচ্ছে বি ইকুয়ালস টু 0। তাহলে এইটা দেখো অ্যাকচুয়াল 4a by 9, এটা প্লাস হচ্ছে 14 বাই 3 প্লাস হচ্ছে বি ইকুয়ালস টু 0। আর এখান থেকে হচ্ছে 9a just a minus হচ্ছে 21 plus b equals to 0, এটা 21, কেমন, এটা 21। এবারে দেখো এটা হচ্ছে 4a plus হচ্ছে 3 14 42 plus 9b equals to 0, এইটা তোমাদের আসছে। আচ্ছা, এখন ধরো এইটা হচ্ছে 1 নম্বর ইকুয়েশান আর এটা হচ্ছে 2 নম্বর ইকুয়েশান। আমি সাপোজ এখান থেকে বিটা কাটাবো, তাহলে 1 গণিত 1 মাইনাস হচ্ছে 2 গণিত 9 করবো যদি আমি বিটা কাটাতে চাই। তাহলে এখানে যেটা আসছে 4a plus হচ্ছে 42 প্লাস হচ্ছে 9b equals to 0, এটা হচ্ছে 9a। আচ্ছা 9 কেন, আমি দ্বিতীয় ইকুয়েশনটাকে আমি 9 দিয়ে গুণ করছি, এটা তোমার আসবে 81, এটা তোমার আসবে 81, আর এটা 9 দিয়ে আসবে 9 দুগুণ 18, 9 9 মানে 8 9 প্লাস হচ্ছে 9b সমান 0, ঠিক আছে, কেমন। এবারে দেখো এখান থেকে আমি এটাকে যদি বিয়োগ করি, বিয়োগ যোগ করছি যেহেতু প্লাস দিলাম, আচ্ছা এটা মাইনাস দিলাম, তাতে করে এখানে বি বি কেটে গেল, এটা জাস্ট হচ্ছে তোমার 77 মাইনাস 77 এ, আর এই দিকটা হচ্ছে গিয়ে তোমার প্লাস 11-র 1 হাতে রইল 1, 4 8 12 13, এটা 231 সমান হচ্ছে 0। এখান থেকে এ সমান 3 আসবে। এবার এ সমান বি এক নঙ্গিতে বসিয়ে পাই, এখানে লেখো যে এ সমান 3 এক নঙেতে বসিয়ে পাই, কি পাই আমি না এখানে 4 ইন্টু 3 প্লাস হচ্ছে 42 প্লাস হচ্ছে 9b equals to 0, তাহলে হচ্ছে অ্যাকচুয়াল 9b সমান 42 12 মানে এটা মাইনাস 54 আসবে, এখান থেকে বি সমান হচ্ছে মাইনাস 6 আসবে। তাহলে এ বি এর নির্ণেয় মান এখানে লেখো, নির্ণেয় মান এ সমান 3, বি সমান হচ্ছে -6, কেমন? আচ্ছা, তো এরপরে আমি নেক্সট ভিডিওতে তোমাদের সমাধানগুলো আলোচনা করব। দেখো এই ভিডিওতে তোমাদের এই কটি অঙ্ক রইল। তো নেক্সট ভিডিওর নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার ভিডিওটিকে যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিও। Thank you.